নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পার্শ্ব শিক্ষক ও চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ, এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে আসুন দেখুন পত্রিকাতে কী লিখেছি। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর অধীনস্থ চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। তাদের অবসরকালে এককালীন ভাতা বাড়িয়ে একেবারে পাঁচ লক্ষ করা হলো। বৃহস্পতিবার এক হ্যান্ডেলে পোস্ট করে এই সুখবর ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের অধীন সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবছরের পয়লা এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ বাড়িয়ে পাঁচ লক্ষ করা হলো। স্কুল শিক্ষা দপ্তর অধীনস্থ কারা এই সুবিধা পাবেন তাও জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি লিখেছেন, এই সুবিধা পার্শ্ব শিক্ষক অর্থাৎ Para teacher, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষাকর্মীরা পাবেন। চলতি বছরের শুরুতেই রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের অবসরের সময় এককালীন ভাতা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। এদিন স্কুল শিক্ষা দপ্তরের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির সঙ্গেই দপ্তর অধীনস্থ শিক্ষাকর্মীদের জন্য কার্যকর হয়ে গেল তা। বিজ্ঞপ্তি অনুসারে চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এসএসকে ও এমএসকে শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, আশাকর্মী, সাম্মানিক স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteer, auxiliary fire অপারেটরদের ষাট বা পঁয়ষট্টি বছর বয়সে অবসরের সময় এককালীন ভাতা দু লক্ষ তিন থেকে তিন লক্ষ থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ করার নির্দেশ চলতি বছরের সাতই মার্চ দিয়েছিল অর্থ দপ্তর। স্কুল শিক্ষা দপ্তর অধীনস্থ চুক্তিভিত্তিকদের জন্য সেই সিদ্ধান্ত পয়লা এপ্রিল থেকে কার্যকর হলো বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। জানা গিয়েছে, এর ফলে সার্বিকভাবে রাজ্যের প্রায় সাড়ে তিন লক্ষ চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন, যার মধ্যে স্কুল শিক্ষা দপ্তরের অধীনেই রয়েছে প্রায় আশি হাজার। এই সুখবরটি আপনাদের জানালাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।